দুইটা বড়ি খাসি বল বিধবার কয়টা টেপ হয় তাই নাই নাতিনটে দেখি, নাতিনটে কাল গুনে জ্বর।
এখন এই বাচ্চাটারে ভরণ পোষণ দেওয়া খুব কষ্ট হয়ে যায় তার জন্য। এবং ভিডিওতে আরও শুনছেন যে তার নানি বললাম তারা বিক্রি করে দিতে চাইছিল।
তোর তো সেরকম কেউ নাই, ওর কে দিবে? আমার বাপ আছে, আমি বুঝতেছি না, ওর তো সেরকম কেউ নাই।
আমি তো তৈরি করা পারি না, জোগাড় করা না, খাওয়াই এত কাহেল, আমি তো এখন দিই পারি না।
বুঝতে পারছি, বুঝতে পারছি। আচ্ছা কাকি, আপনি টেনশন করেন না, ইনশাল্লাহ আমরা যেহেতু আসছি এখানে, সামনে ভালো কিছু হবে এবং আমরা হালকা কিছু নিয়ে আসছি আপনার জন্য, এগুলো আপনাকে দিয়ে যাই এবং সামনে আমরা আমরা ভালো কিছু করবো ইনশাল্লাহ।
দেখেন বাবা আপনারা।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিশোর আলো যুব সংগঠনের অনেক ভাই ব্রাদার এখানে আসছে। আমরা আজকে যাচ্ছি কিশোর আলো যুব সংগঠনের পক্ষ থেকে চরভদ্রাসন পুরান জেলখানার পাশে গ্রামে যাচ্ছি একটা অসহায় পরিবারকে সাহায্য সহযোগিতা করতে। তো আপনারা দোয়া করবেন। আর আমরা এই যে আমাদের সিনিয়র সহ সভাপতি, আমরা একটু অসুস্থ ছিলাম দুজনে, আপনারা সবাই জানেন। আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছি, সুস্থ হয়ে আবারও মানবতার কাজে আমরা ব্যাক করছি ইনশাল্লাহ। এ যাত্রা চলবে, তো আপনারা ভিডিও দেখতে থাকেন, পরবর্তী ধাপে ধাপে আমরা দেখাবো কি করতেছি আমরা।
তো কাকি, এই আপনার কি হয়?
নাতিন,
নাতি। ওর মা মারা গেছে কবে?
ওর মা মারা গেছে ওর 2 বছরের থেকে।
তা ওর এখন দেখাশোনা করে কে?
আমি করি, মাসে বেতন কাম কাজ করি আইনি ওর খাওয়াই।
আপনার তো অনেক বয়স হয়ে গেছে, তো আপনার অনেক কষ্ট হয় না?
কষ্ট হয়, দুইটা বড়ি খাসি বল বিধবার কয়টা টেপ হয় তাই নাই নাতিনটে দেখি, নাতিনটে কাল গুনে জ্বর।
তো ও কোন ক্লাসে পড়ে এখন?
ও শিশুতে পারে
ও, ওর বাবা ওর সাথে যোগাযোগ করে না কোনো?
না।
তোমার আব্বু কি তোমার ফোন দেয় না?
না।
মা মারা গেছে তো কত বছর হলো বললেন?
আর 5 বছর আগে, 7 বছর।
ওর এখন 7 বছর।
ওর বয়স তখন কত মা যখন মারা যায়?
ওর এখন 7 বছর, তখন 2 বছর পুরে হয় নাই।
তাহলে
আপনি তো পালছেন কোলে পিঠে করে আপনার।
হ্যাঁ, আমি পালি।
ওরে তাহলে এখন এই মুহূর্তে কি করবে?
তারা হলে বিক্রি করে হালাইব, তারা বিক্রি করে হালাইব। তোর বাতের নিকে সিউর পারছে, তা আমি গাড়ি তোড়া হয়নি। এই লুৎফার, হ্যাঁ লুৎফার করে দিয়ে আর মানুষ দিয়ে তার এসে ওরা আনছে।
ওরে বিক্রি ফেলাবে।
আমি আল্লাহ, আমার ওই একটা সন্তানই,
তাহলে আপনার সন্তান কয়জন, ছেলে মেয়ে কয়জন ছিল?
একটা ছেলে।
ওই এক ছেলেরই এলো সন্তান তার।
হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক আপনারা দেখলেন যে টাকার জন্য এই কাকির যে এতিম যে নাতি, তাকে বিক্রি করতে চাইছিল তার বাবা। এখন তো টাকার জন্য দর্শক, ওর নানা না, হ্যাঁ ওর নানা ওর তাহলে বিক্রি করতে চাইছিল।
ওর নানা নানি রে যেবারে আসল। হ্যাঁ, ও খালি সিহুর পর দাদু দাদু রে বাতের নিকে আমি সিহুর পরে আমার বাদ দেয় না।
তো দর্শক আমাদের যে সভাপতি, তো উনি এখন এ ব্যাপারে আপনাদের কাছে কিছু আবেদন করবে, তো তার কাছে আমরা চলে যাব।
কই তোমার নাতিন কামাই করা হননি, তোর নাতিন।
তো আমাদের সাধারণ সম্পাদক এতক্ষণ কথা বললো এবং সাক্ষাৎকার নিল, আপনারা দেখতেই পেলেন। তো এই হলো অবস্থা। এই যে ছোট্ট বাচ্চাটা, এর মা মারা যায় 2 বছর বয়সে এবং এর দাদি, আপনার দাদি না নানি?
আমি দাদি।
দাদি দাদি
দাদি, আচ্ছা, এর দাদি এই এত বড় করছে লালন পালন করে। এখন আমরা খোঁজ খবর পাইলাম যে ছেলেটা আসলে, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন ছোট, আর হচ্ছে ওর মা মারা গেছে এবং বাবা আসলে ওর খোঁজ খবর নেয় না। এবং আপনার তো ছেলে, আপনার কিছু আপনার সাথে কোনো যোগাযোগ নাই?
না না,
সে কয় বছর ধরে সে চলে গেছে, আপনার কোনো যোগাযোগ নাই?
সে 2 বছর পর আসে, 3 বছর পর আসে,
সে থাকে মূলত কোথায়?
ঢাকায় থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো দেখতে পাচ্ছেন যে উনি আসলে একরকম কান্না করে দিছে, এই হলো অবস্থা। তো তোমার বাবা কি তোমার সাথে তোমার ফোন টোন যোগাযোগ করে তোমার সাথে?
নাতিনটা আমি
না।
আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
শিশুতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক, এই হলো অবস্থা। তো আমরা চাচির জন্য হালকা কিছু সামগ্রী নিয়ে আসছি আর কি, আর হচ্ছে ছেলেটার জন্য খাতা কলম যা লাগে আর কি আমরা মোটামুটি নিয়ে আসছি। তো কাকি, আমরা আজকে কিছু দিয়ে দিতেছি আলহামদুলিল্লাহ। আর হচ্ছে পরবর্তীতে যদি কোনো কিছু লাগে আমরা আসবো আবার ইনশাল্লাহ, আমরা আসবো। আপনি কান্নাকাটি করেন না, আল্লাহ ভরসা। মানে উনি বয়স হয়ে গেছে, আপনার বয়স কিরকম হবে?
আমার 50 বছর।
50 বছর বয়স, 50 প্লাস। তো ওনার এই বয়সে কিন্তু একটা এরকম একটা বাচ্চা পালা কিন্তু কষ্ট, বয়স হয়ে গেছে, তাই না?
খালি বিরক্ত খুদে ভাত রান্নলে খায় না, কালকে খাইছে দুপুর কালে, তোমার কিচ্ছু খায় নাই।
হ্যাঁ, তো আমাদের সাংগঠনিক সম্পাদক আছে আজিজ ভাই, তো ভাই কিছু বলেন এই বিষয়ে।
রহমান রহিম, পূরণ করুমায় আল্লাহর নামে শুরু করছি। সর্বপ্রথম ধন্যবাদ জানাই আমাদের সংগঠনের প্রধান উপদেষ্টা জনাব আলমগীর কবির ভাইকে, সেই সাথে ধন্যবাদ জানাই আমাদের সংগঠনের যারা আছেন সকলকে ধন্যবাদ জানাই। আজকে আসছি আমরা চরভদ্রাসন থানার সবুল্লা মাতব্বরের ডাঙ্গি, এক অসহায় পরিবার, অসহায় দরিদ্র এতিম বাচ্চা শিশু। আপনারা তো শুনতেই পারলেন, স্ক্রিনের মাধ্যমে দেখতে পারতেছেন যে অসহায়, তার বাবা তার মা মারা গেছে আরও 5-7 বছর আগে। বাবা তারে ফেলাই থুয়ে, তার দাদির কাছে ফেলাই থুয়ে চলে গেছে অন্য কোথাও। এই ছোট বাচ্চাটি দেখাশোনা করে তার দাদি। এখন দাদির অবস্থাও খুব আশঙ্কাজনক। এতদিন সে কষ্ট করে লালন পালন করছে, এখন এই বাচ্চাটারে ভরণ পোষণ দেওয়া খুব কষ্ট হয়ে যায় তার জন্য। এবং ভিডিওতে আরও শুনছেন যে তার নানি বললাম তারা বিক্রি করে দিতে চাইছিল, এই কষ্ট নানাই বিক্রি করে দিতে চাইছিল।
না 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 না
তাই আপনারা এই ছোট বাচ্চাটির এখন ভরণ পোষণের দায়িত্ব আমাদের সমাজে যারা উদ্যোবিত্ত যারা আছেন, অর্থবিত্ত যারা আছেন, যারা আর্থিক সহযোগিতা করতে চান, এই শিশুটির মুখের দিক তাকায় আপনারা কিছু এই সাহায্য সহযোগিতা করবেন। কিশোর আলো যুব সংগঠন আছে, এর মাধ্যমে আপনারা আমাদের স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারের মাধ্যমে যোগাযোগ করবেন এবং সাহায্য সহযোগিতা করবেন।
যুব সংগঠন
এবং অসহায় পাশে দাঁড়াইতেই হবে আমাদের কেউ না কেউ, কারণ আমরা তো এই অসহায় মাসুম বাচ্চারা কি না খেয়ে মারা যাব, আমাদেরই সবাই এগিয়ে আসতে হবে। এবং ধন্যবাদ যারা এই কিশোর আলো যুব সংগঠনের যারা নেতৃবর্গ আছেন, এদেরকেও ধন্যবাদ জানাই যে এই গ্রামের কে কে অসহায় বৃত্ত আছে, কারা এই খাইতে পারতেছে না, এরা খুঁটে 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 মানুষের দুয়ারে দুয়ারে যায় এইগুলো এরা জাস্টিফাই করে।
সামনে এসে
এই আজকে যেমন আমাদের এই সেক্রেটারি সাহেব যে এই জিনিসটা, এই অসহায় পরিবার এই খুঁজে, হ্যাঁ সে খোঁজ দিছে, খোঁজ দিয়ে হ্যাঁ আমরা তার খোঁজের মাধ্যমে আমরা তার কাছে আসতে পারেছি।
তিনি আবার খোঁজ দিচ্ছিল আমাদের সাংগঠনিক সম্পাদক আজিজ ভাই কথা বললো। তো আমরা এখন ভাই কিছু বলবেন? আচ্ছা আচ্ছা, তো আমাদের এই যে সিনিয়র সহ-সভাপতি আছে, আসলে একটা কথা কি, আমাদের যাই হয়ে যাক আমাদের সংগঠন একটা সেকেন্ডের জন্য বন্ধ হবে না। এই যে আমরা আপনারা সবাই জানেন আমরা ছোটোখাটো একটা অ্যাক্সিডেন্ট করছিলাম, এরপর একটু সুস্থ হওয়ার পরে আমরা আবার মানবতার কাজে বেরিয়ে পড়ছি। তো আমরা যদি কখনো নাও থাকি, যদি আল্লাহ মৃত্যু বলে আসে না, যদি কখনো মারাও যাই, তবে আমাদের পরবর্তী যারা নেতৃত্ব স্থানে তারা এই সংগঠন চালিয়ে যাবে, একটা সেকেন্ডের জন্য বন্ধ হবে না ইনশাআল্লাহ। এই যাত্রা চলছে, চলবে। আর হচ্ছে আমাদের সিনিয়র সহ সভাপতি কিছু বলো ভাই এ বিষয়ে।
আসলে বলার তো ভাষা নাই, সবাই তো বললো, এখন নিজেও দেখলাম। এখন দেখার পরে আসলে সেইভাবে প্রস্তুতি নিয়ে আসিনি, আমরা হালকা পাতলা কিছু নিয়ে আসছি তার জন্য। তো আমরা চাইতেছি আপনাদের মাধ্যমে সবার কাছে একটাই দাবি যে আমাদের তো অন্তত একবেলা ভাত খাইতে পারি, মাছ দিয়ে হোক যাই দিয়ে হোক, তোর তো সেরকম কেউ নাই, ওর কে দিবে? আমার বাপ আছে, আমি বুঝতেছি না, ওর তো সেরকম কেউ নাই। তা আপনাদের মাধ্যমে একটাই দাবি যে ওর আমরা ভালো কিছু করতে পারি ওর জন্য, সেজন্য আপনারা সবাই পাশে থাকবেন। এবং এর বিকাশ নাম্বার আছে, সবাই যে যেখানে যতটুকু পারেন দিবেন। আমাদের ভাই ব্রাদার আছে অনেক বিদেশে, তারা <clears throat> দেখা গেলো 10 টাকা দিয়ে, 10 টাকা দিলে এই দেশে অনেক টাকা হয়, সেই টাকার মাধ্যমে যদি ওর পাশে দাঁড়ানো যায়, সেজন্য আমরা সার্বিকভাবে চেষ্টা করব। সকলের কাছে ওর জন্য দোয়া ও রইল।
দর্শক, তো আসলে চাচি কিছুক্ষণ আগে বলতেছিল যে ভাতই খায় নাই 2 দিন ধরে, ভাত খাইতেছে না ঠিকঠাক মতো, এই হলো অবস্থা।
হ্যাঁ, ভাত খায় না, কালকে খাইছে দুপুর কালে।
মানে ভালো খাবার নাই, পোলাপান একটু ভালো মন্দ খাইতেছে, আমরা না বড় আমরা বুঝ দিতে পারি নিজেকে, এ তো এর কিভাবে বুঝ দেবেন আপনি?
মাছ হইলে কয়টা ভাত খায়, ডিম হইলে কয়টা ভাত খায়। আমি তো তৈরি করা পারি না, জোগাড় করা না, খাওয়াই এত কাহেল। আমি তো দিই পারি না।
বুঝতে পারছি, বুঝতে পারছি। আচ্ছা কাকি, আপনি টেনশন করেন না, ইনশাল্লাহ আমরা যেহেতু আসছি এখানে, সামনে ভালো কিছু হবে এবং আমরা হালকা কিছু নিয়ে আসছি আপনার জন্য, এগুলো আপনাকে দিয়ে যায় এবং সামনে আমরা ভালো কিছু করবো ইনশাল্লাহ, আপনি টেনশন করবেন না, ইনশাল্লাহ আমরা আছি আপনার পাশে।
দেখেন বাবা আপনারা।
আমরা ওইভাবে আসিনি এখন প্রস্তুতি নিয়ে।
দর্শক, হ্যাঁ আমরা এবার প্রস্তুতি নিয়ে আসেন, তবে হালকা হালকা পাতলা কিছু নিয়ে আসছি আলহামদুলিল্লাহ। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এবং এদের জন্য দোয়া করবেন।
ওই দিন মানে
আর আমাদের কিশোর আলো যুব সংগঠনের প্রত্যেকটা কমিটির জন্য দোয়া করবো, আল্লাহ যেন আমাদের হেফাজত রাখে, সুস্থ রাখে এবং আমরা যেন এভাবে মানবতার পাশে দাঁড়াতে পারি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।